হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ড্রিল মেশিন দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে এমটপ কোম্পানি বারো ভোল্ট এমটপ টোটাল ইনকো, একই জিনিস, জাস্ট হচ্ছে কালার ভিন্ন, কোনো কোয়ালিটি পার্থক্য নেই। চায়না থেকে এক ফ্যাক্টরি এক মালিকের মাল, জাস্ট হচ্ছে তিন নামে আসে, তিন কালার আসে, কোনো কোয়ালিটি নিয়ে কোনো পার্থক্য নেই, সেম জিনিস। আপনি এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এমটপ ব্র্যান্ডের এটা বারো ভোল্ট, হ্যাঁ বারো ভোল্টের। এটার সাথে কিন্তু আপনার হচ্ছে একটা ব্যাটারি আর ড্রিল মেশিন পাচ্ছেন, চার্জার কিন্তু থাকবে না। চার্জার হচ্ছে আপনার বাসা বাড়ি মোবাইল যে চার্জ দেন টাইপ সি কেবল দিয়ে, ওই টাইপ সি কেবল দিয়ে এই ব্যাটারিও চার্জ দিতে পারবেন আপনারা। আলাদা আপনার চার্জার কেনার কোনো প্রয়োজন নেই। এই হচ্ছে মেশিনটি দেখতে পাচ্ছেন। এটা দেওয়া হচ্ছে আপনার কাঠ লোহা ড্রিল করতে পারবেন, ওয়াল ড্রিল করা যাবে না। তাছাড়া স্ক্রু লাগাতে পারবেন, খুলতে পারবেন। বারো ভোল্টের একটা মেশিন। হ্যাঁ, আপনার ম্যাক্সিমাম সময় হচ্ছে যারা হচ্ছে ইলেকট্রিশিয়ান পণ্য ফিটিং করেন তারা হচ্ছে মূলত এই মেশিনটা ইউজ করে থাকে। আপনার ফ্যান ফিটিং করে, হাই স্পিড ফ্যান ফিটিং করে, তারপর হচ্ছে আপনার স্পিকার ফিটিং করেন যারা, হ্যাঁ বিভিন্ন ধরনের হচ্ছে স্পিকার ইলেকট্রিশিয়ান পণ্য আপনারা ফিটিং করেন, তারা হচ্ছে মেশিনটি ইউজ করে থাকে মূলত। এ হচ্ছে মেশিনটি দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ব্যাটারি পেয়ে যাচ্ছেন, বারো ভোল্টের একটা ব্যাটারি দেওয়া আছে, টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। মূলত মোবাইলের চার্জার দিয়ে এটাকে চার্জ দিতে পারবেন, চার্জার কিন্তু এক্সট্রাভাবে থাকছে না বা এক্সট্রা আপনার দামও দিতে হচ্ছে না। দুইটা ড্রিল বিট দেওয়া আছে, আপনার যখন স্ক্রু লাগাবেন খুলবেন সেক্ষেত্রে। অনেক ইলেকট্রিশিয়ান বাইরে আছে যারা গ্যাং সুইচ ফিটিং করেন, তারা কিন্তু আপনার এই ধরনের মেশিন ইউজ করে। গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার, তারা কিন্তু এই ধরনের ইলেকট্রিক screwdriver বা ড্রিল ড্রিল মেশিন ইউজ করে থাকেন। এই হচ্ছে মেশিনটি খুবই চমৎকার, হাই স্পিড এবং হচ্ছে সবথেকে কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা। হ্যাঁ, এটা কোনো ফিক্স না, অবশ্যই বর্তমান দামটি জানার জন্য আমাদের ইমো নাম্বার অসময় যোগাযোগ করে নেবেন। Nawabpur Mart ডট কমে ফিক্স দাম দেওয়া আছে, সেখান থেকে আপনার চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে বর্তমান দামটা দেখে নিতে পারেন। অফিসিয়ালভাবে পাঁচ বছরের হচ্ছে আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টের মধ্যে। ব্যাটারি এক্সট্রা প্রয়োজন হলে ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব ধরনের পার্টস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। লোকাল আপনার যে কোনো প্রোডাক্টই পাবেন, দাম কম হবে, কিন্তু একবার যদি ব্যাটারি নষ্ট হয়ে যায় বা মেশিনে কোনো পার্টস নষ্ট হয়ে যায় পরবর্তীতে কিন্তু আর পাবেন না। আমাদের কাছে কিন্তু আপনার সব ধরনের পার্টস অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, total কোম্পানিরও আছে, ইনকো আছে, এমটপ আছে, ওয়াটফো আছে। যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আপনার সরাসরি শপে এসে নিতে পারেন, অনলাইনে নিতে পারেন। কুরিয়ার খরচটা শুধু অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে হলে এক থেকে দুদিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। স্টেড ফাস্ট কুরিয়ার, মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দেবেন। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার অফ থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার, এছাড়া কোনো ছয় দিন ওপেন আছে। আমাদের সাথে যোগাযোগ করার টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। দয়া করে এরপর কল দেবেন না, এস এম এস করে রাখবেন, রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।